আমাদের এই প্যানেলে সভাপতি হিসেবে আছেন, সহ সভাপতি অর্থাৎ ভিপি হিসেবে আছেন তাসিন খান, তিনি আইইআর এর 20-21 শিক্ষাবর্ষের ছাত্রী। আমাদের এই প্যানেলের সাধারণ সম্পাদক জিএস হিসেবে আছেন ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের 19-20 শিক্ষাবর্ষের ছাত্র রাজন আল আহমেদ। সহ সাধারণ সম্পাদক এজিএস হিসেবে আছি আমি মাহাইর ইসলাম, আরবি বিভাগের শিক্ষার্থী, 21-22 সেশন। আমাদের এই প্যানেলের ক্রীড়া সম্পাদক হিসেবে আছেন ব্যাংকিং ডিপার্টমেন্টের 20-21 শিক্ষাবর্ষের ছাত্র শীত কুমার ওরাং। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আছেন ইতিহাস বিভাগের 21-22 শিক্ষাবর্ষের ছাত্র মোহাম্মদ লাদেন, হাত তুলবেন। ছাত্রী বিষয়ক সম্পাদক হিসেবে আছেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্রী 19-20 শিক্ষাবর্ষের ছাত্রী শামসাদ জাহান, তিনি পরীক্ষা সংশ্লিষ্ট কারণে আজকে অনুপস্থিত আছেন। সহ ছাত্রী বিষয়ক সম্পাদক হিসেবে আছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের 22টি শিক্ষাবর্ষের ছাত্রী নাদিয়া হক মিথি। তথ্য গবেষণা সম্পাদক হিসেবে আছেন আইইআর এর 19-20
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিক্ষাবর্ষের ছাত্র সরোয়ার জাহান নাহিদ। মিডিয়া ও প্রকাশনা সম্পাদক হিসেবে আছেন মুনান হাওলাদার, তিনি গণযোগাযোগ ও সাংবাদিকতার 22-23 সেশনের ছাত্র। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, আমরা এই পদে তোফায়েল আহমদ তোফাকে আমাদের এই সর্বজনীন শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। সহ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে আমাদের প্যানেলে আছেন সিএসসি ডিপার্টমেন্টের 22টি শিক্ষাবর্ষের ছাত্র শরীফুল ইসলাম। বিতর্ক সাহিত্য সম্পাদক হিসেবে আছেন চারুকলা অনুষদের 18-19 শিক্ষাবর্ষের ছাত্র তরুণ কবি গোপাল রায়।
আজকে আমরা রাকসু নির্বাচনের জন্য আমাদের প্যানেল থেকে 21টি পদে প্রার্থী ঘোষণা করেছি, প্রার্থিতা ঘোষণা করেছি এবং আমরা এই প্যানেলটা গঠনের ক্ষেত্রে বিশেষভাবে নজর দিয়েছি যে এটা যেন সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত থাকে, যেন আমরা রাকসুটাকে কোনোভাবেই নিজেদের রাজনৈতিক মতাদর্শ প্রমোট করার একটা জায়গা বানিয়ে না ফেলি। দ্বিতীয়ত, আমরা বিশেষভাবে লক্ষ্য রেখেছি যে আমাদের যে স্পেশালাইজড পদগুলো আছে সেই জায়গাগুলোতে যেন আমরা সেই ক্ষেত্রগুলোতে যে যারা অভিজ্ঞ এবং দক্ষ, তাদের একটা নির্দিষ্ট পরিকল্পনা আছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, সেই মানুষগুলোকে একত্র করার।